প্রিয় দর্শক বন্ধুরা, প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে গোটা দুনিয়াকে অবাক করে দিয়েছেন। ভাবুন তো, কারাগার তুলে দেওয়া হয়েছে, অপরাধীদের মুক্ত করে জমিতে কাজ করতে পাঠানো হয়েছে। আর আশ্চর্যের ব্যাপার হলো, অপরাধের সংখ্যা উল্টো প্রচণ্ডভাবে কমে গেছে। আসলে বুরকিনা ফাসোতে কী ঘটেছে, এটাই সেই চমকপ্রদ রহস্য, আধুনিক যুগের সবচেয়ে পাগলাটে নীতির পিছনের সত্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আল্লাহ তাদের রিজিক বরকত দান করুন। একটি সাহসী সিদ্ধান্তের জন্ম হয়েছে আফ্রিকার মাটি বুরকিনা ফাসোতে, যে দেশ শুষ্ক কিন্তু লড়াইয়ের মনোবলে ভরপুর। তরুণ প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে এমন এক নির্দেশ দিয়েছেন, যা শুনে গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। তিনি ঘোষণা করেছেন, কারাগার আর আমাদের জনগণের জন্য নয়। এই কয়েকটি শব্দ ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ল সারা বিশ্বে, আর মানুষ বিশ্বাসই করতে পারছিল না। ভাবুন তো, যে দেশ এতদিন ধরে বিশ্বের দরিদ্রতম দেশগুলোর একটি হিসেবে পরিচিত ছিল, সেই দেশেই এখন এমন এক নীতি নিয়ে হাজির হয়েছে যা আধুনিক যুগের সবচেয়ে বিপ্লবী পদক্ষেপ বলে গণ্য করা হচ্ছে। এখন আর কোনো লোহার শিকল নয়, নেই কোনো অন্ধকার কক্ষ যেখানে মানুষকে বন্দি করে রাখা হবে। তার বদলে যারা অপরাধ করেছে তাদের দেওয়া হয়েছে জমি, শেখানো হচ্ছে কিভাবে মাটির সঙ্গে লড়াই করে জীবিকা গড়ে তোলা যায়, আর বাধ্য করা হচ্ছে কঠোর পরিশ্রমের মাধ্যমে নতুন এক জীবন গড়ে তোলার, যা অনেকের চোখে পাগলামি বলে মনে হয়েছে, আবার অনেকের কাছে ইতিহাসের সবচেয়ে মানবিক পদক্ষেপ হিসাবে প্রশংসা করা হয়েছে। দুনিয়া অবাক হয়ে প্রশ্ন করতে শুরু করেছে, এই তরুণ নেতা কে, যিনি শত শত বৎসরের পুরনো বিচার ব্যবস্থাকে উল্টে দিতে সাহস পেলেন? প্রিয় দর্শক বন্ধুরা, ট্রাওরের নেতৃত্বে বুরকিনা ফাসোর বিচার ব্যবস্থার চেহারা পুরোপুরি বদলে গেছে। যে অপরাধীরা একসময় লোহার দরজার আড়ালে কারাগারের অন্ধকার ঘরে বন্দী হতো, তারা এখন মুক্ত বাতাসে পা রাখছে, বিস্তীর্ণ খোলা মাঠের দিকে হাঁটছে নতুন এক জীবনের পথে। তারা আর পিঠে নম্বর লেখা কমলা রঙের বন্দির পোশাক পরে না, বরং পরে আছে সাধারণ মলিন জামা, হাতে আছে এক টুকরো কোদাল। শুষ্ক মাটির উপর তাদের প্রতিটি পদক্ষেপ যেন এক নতুন যাত্রার শুরু। লোহার শিকল কখনো কিছু জন্ম দেয় না, কিন্তু মাটি পারে একটি জীবনকে নতুন করে গড়ে তুলতে। ত্রাওরের দৃঢ় অথচ বিশ্বাসে ভরা কণ্ঠে এই কথাটি বলেছিলেন। তার এই বাক্য যেন আধুনিক সভ্যতার বুকে বজ্র আঘাতের মতো আঘাত হেনেছিল। একটি সভ্যতা যে কেবল শান্তির মানে জানত বন্দি রাখা আর কাউকে সুযোগ না দিয়ে তার ভবিষ্যৎ কেড়ে নেওয়া। কিন্তু এখন সেই বন্দিরা আর কারাগারের দাস হবে না, তারা হবে মাটির রক্ষক। তাদের দেওয়া হয়েছে জমি, বীজ এবং নতুন করে প্রমাণ করার সুযোগ যে মানুষ ভুল করতে পারে, কিন্তু সে আবার জীবনও দান করতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, বুরকিনা ফাসোর মাঠের দৃশ্য এখন অনেকের চোখের জল এনে দেয়। যারা একসময় ডাকাত, চোর বা মাদক বিক্রেতা হিসাবে সমাজে পরিচিত ছিল, তারা আজ মাটির বুকে হাঁটু গেড়ে বসে আছে, ক্ষমা চাইতে নয়, বরং গাছ লাগাতে। যে হাত একদিন অস্ত্র তুলে ধরেছিল, আজ সেই হাতেই ধরা আছে ভুট্টা, ধান আর টমেটোর বীজ। তাদের ঠোঁট থেকে এখন আর গালাগালি বা অভিশাপ নয়, বরং মৃদু কণ্ঠে ভেসে আসে দোয়া, হে আল্লাহ, আমাদের লাগানো এই বীজগুলোকে ফলবান করে দাও। অনেকের চোখ ভিজে যায় যখন তারা প্রথম অঙ্কুরটিকে মাটি ফুঁড়ে বের হতে দেখে। সে কান্না আর ভয়ের নয়, বরং কৃতজ্ঞতার, আনন্দের, এক নতুন জীবনের স্বাদ পাওয়ার কান্না। একজন সাবেক ডাকাত, যিনি এখন মাঠে কৃষিকাজ করেন, চোখে জল নিয়ে দেখাচ্ছিলেন নিজের প্রথম ফসলের ফলন। পুরো বুরকিনা ফাসো আজ এক সামাজিক অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলেছে, যে দৃশ্য আধুনিক দুনিয়ায় খুবই বিরল। অপরাধীরা আজ জীবন সৃষ্টির অংশ হয়ে উঠেছে। এই নীতিটি মুহূর্তেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনামে চলে আসে। পশ্চিমা দুনিয়া, যারা শত শত বৎসর ধরে কারাগারকে আইন ও ন্যায় বিচারের প্রতীক বলে মনে করেছে, তারা আজ বিভ্রান্ত ও চিন্তিত। অনেকে বলেছে এটা বিপজ্জনক, এটা বাস্তবসম্মত হতে পারে না। কিন্তু অন্যদিকে অনেক মানব অধিকার কর্মীর চোখে জল চলে এসেছে, কারণ তারা দেখেছেন এটি শুধু একটি আইন নয়, বরং মানবতার একটি নতুন আশা, এক এমন পৃথিবীর আশার আলো যা বহু শতাব্দী ধরে শাস্তি আর প্রতিশোধের চক্রে বন্দী ছিল।
আফ্রিকার দেশগুলো এখন অনুপ্রাণিত হচ্ছে। ঘানা, মালি থেকে শুরু করে নাইজেরিয়া পর্যন্ত তরুণ নেতারা ভাবছেন, এটাই কি সেই নতুন পথ যা আমাদের পশ্চিমা আইন উপনিবেশের শৃঙ্খল থেকে মুক্তি দিতে পারে? একসময় ছোট, দরিদ্র, অবহেলিত বুরকিনা ফাসো এখন বিশ্ব মানচিত্রের কেন্দ্রে দাঁড়িয়ে আছে। সমস্ত পৃথিবী এখন আফ্রিকার সেই বিন্দুর দিকে তাকিয়ে প্রশ্ন করতে শুরু করেছে, এই সাহসী পরীক্ষা কি মানব সভ্যতার ইতিহাসে এক নতুন মোড় এনে দেবে? প্রিয় দর্শক বন্ধুরা, বুরকিনা ফাসোর ছোট ছোট গ্রামগুলোতে এখন পরিবর্তন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যে মানুষগুলো একসময় অপরাধীদের ভয়ে ঘর থেকে বের হতে সাহস পেত না, এখন তারাই সেই অপরাধীদের বুকে টেনে নিয়ে উষ্ণ অভ্যর্থনায়। যারা একদিন অন্যের ফসল ছিনিয়ে নিত, আজ তারাই প্রতিবেশীদের জমিতে নেমে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। যারা একসময় ছিল গ্রামের দুঃস্বপ্ন, আজ তারা হয়ে উঠেছে গ্রামের নতুন এক আশা। ধান খেতে তারা একসঙ্গে কাজ করছে বৃদ্ধ কৃষকদের সঙ্গে, শিশুদের সঙ্গে হাসছে, খেলছে আর ঘামের সঙ্গে মিশিয়ে শিখছে পরিশ্রমের প্রকৃত অর্থ কী। অনেক জায়গায় দেখা যায় সেই প্রাক্তন অপরাধীরাই এখন সমাজে সম্মানিত ব্যক্তি, কারণ তারা পরিশ্রমের মাধ্যমে নিজেদের ভুলের প্রায়শ্চিত্ত করছে। একজন গ্রামের মা চোখ ভিজিয়ে বললেন, একসময় ওদের জন্য আমার ফসল নষ্ট হতো, আর আজ ওরাই আমাকে বীজ দিচ্ছে। শত্রু থেকে তারা পরিণত হয়েছে ভাইয়ে, বোঝা থেকে হয়ে উঠছে গ্রামের এক নায়ক। এই সামাজিক রূপান্তর সারা দুনিয়াকে অবাক করে দিয়েছে। মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, মানুষ কি সত্যি এতটা বদলাতে পারে? যে কেউ যত অন্ধকারেই হোক তার অতীত, সে কি কেবল একটি সুযোগের অপেক্ষায় থাকে আলোর পথে ফেরার জন্য? তবে ইতিহাসের প্রতিটি বড় পদক্ষেপের মতো ইব্রাহিম ট্রাওরের এই নীতিও প্রতিরোধের মুখে পড়েছে। অনেকে বলেছে তিনি খুবই সরল মনা, যে চোর একসময় সমাজকে ক্ষতি করেছে তাকে কিভাবে বিশ্বাস করা যায় জমির চাষের কাজে? কিছু বিদেশি গণমাধ্যম আবার গুজব ছড়িয়েছে, এই কর্মসূচি আসলে শুধুই জনপ্রিয়তা বাড়ানোর রাজনৈতিক চাল। আরও গভীরে শোনা যাচ্ছে অন্ধকার খবর, বিশ্বের যেসব শক্তিশালী গোষ্ঠী আধুনিক কারাগার ব্যবসা করে মিলিয়ন মিলিয়ন ডলার লাভ করে, তারা আজকে ভয় পাচ্ছে।
কারণ যদি বুরকিনা ফাসো প্রমাণ করে দেয় যে পৃথিবী কারাগার ছাড়াও চলতে পারে, তাহলে সেই বিশাল মুনাফার সাম্রাজ্য আজ ভেঙে পড়তে পারে। হুমকি আসতে শুরু করলো, মিথ্যা প্রতিবেদন, অন্ধকার প্রচারণা, এমনকি সরকার পতনের ষড়যন্ত্র পর্যন্ত। কিন্তু তরুণ প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে শান্তভাবে উত্তর দিলেন, আমি অন্য কারো হুমকিকে নয়, আমার জনগণের ক্ষুধাকে বেশি ভয় পাই। এই বাক্যগুলি যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল সারা বিশ্বে। বুরকিনা ফাসোর মানুষ তার প্রতি আরও অনুরক্ত হলো, আর শত্রুরা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সমালোচনা, হুমকি, ষড়যন্ত্র সব কিছুর মাঝেও ট্রাওরে অবিচল দাঁড়িয়ে আছেন। তিনি বিশ্বাস করেন, এটা শুধু এক রাষ্ট্রনীতি নয়, বরং মানুষের হৃদয়ের শক্তির উপর এক আস্থা। তার মতে প্রত্যেক মানুষ দ্বিতীয়বার, এমনকি তৃতীয়বারও বদলানোর সুযোগ পাওয়ার যোগ্য। আর তিনি বলেন, মাটি এক ন্যায়পরায়ণ শিক্ষক, যে পরিশ্রম করবে সে ফল পাবে, আর যে অলস সে থাকবে ক্ষুধার্ত। এটাই এক অনন্য সামাজিক বিপ্লব, যা কেবল নিয়ম বদলায় না, বদলায় মানুষের মনকে। যারা একসময় অন্ধকারে ডুবেছিল, তারা এখন শিখছে পরিশ্রমের সৌন্দর্য, মাটির ঘ্রাণে খুঁজে পাচ্ছে জীবনের এক নতুন অর্থ। আর জনগণ যারা একসময় ঘৃণা করত, তারা এখন ক্ষমা করতে শিখেছে। তারা নিজের চোখে দেখছে অলৌকিকতা তখন ঘটে যখন আমরা কাউকে পরিবর্তনের সুযোগ করে দিতে পারি। বুরকিনা ফাসো আজ লিখছে এখন নতুন এক গল্প, মানুষ, মাটি ও আশার প্রেম কাহিনী। অল্প সময়ের মধ্যেই পৃথিবীর এই নীতির বাস্তব ফলাফল দেখতে পেল। যে শত শত অপরাধী একসময় সমাজের আবর্জনা বলে পরিচিত ছিল, তারা এখন হাজার হাজার টন ফসল উৎপাদন করছে। যে গুদামগুলো একসময় খালি পড়ে থাকত, আজ সেগুলো পরিপূর্ণ শস্যে। যে বাজারগুলো একসময় নিস্তব্ধ ছিল, আজ সেখানে জমে উঠেছে দেশীয় ফল, সবজি আর চালের ভিড়। যে দেশ একসময় আমদানির উপর নির্ভরশীল ছিল, সেটি এখন ধীরে ধীরে খাদ্যের স্বনির্ভরতার পথে হাঁটছে। আন্তর্জাতিক সংস্থাগুলো এখন এই অলৌকিকতা স্বীকার করে নিয়েছে। বুরকিনা ফাসো, যে দেশ একসময় বিশ্বের প্রান্তে উপেক্ষিত ছিল, আজ তাকে বলা হচ্ছে বিশ্বের সামাজিক পরীক্ষাগার। বিভিন্ন দেশের শিক্ষাবিদ, কর্মী ও সাংবাদিকরা ছুটে আসছেন নিজের চোখে দেখতে কিভাবে একটি দেশ কারাগারকে রূপান্তর করছে মাঠে, আর অপরাধীদের রূপান্তর করেছে খাদ্যের নায়কে। বিশ্ব আজ বিস্মিত এবং ভাবতে শুরু করেছে, যে কারাগার ব্যবস্থা আমরা এতদিন স্বাভাবিক ভেবেছি, তা কি আসলে উপনিবেশিক এক ফাঁদ নয়?
যা থেকে আমরা এক মুক্ত হতে পারি? আরও অনেকেই কৌতূহলী হচ্ছেন এই তরুণ ট্রাওরেকে, কিভাবে এমন কঠিন রাজনৈতিক অর্থনৈতিক অবস্থায় তিনি এত বড় ঝুঁকি নিলেন? যখন দুনিয়া তাকে নিয়ে হাসছিল, তখন কী ছিল তার শক্তি? উত্তরটি সহজ, কিন্তু বজ্রের মতো প্রখর। বাঁধন নয়, দাও কাস্তে, কারাগার নয়, দাও জমি। তার এই কথা ছড়িয়ে পড়েছে আগুনের মতো বুরকিনা ফাসোর মানুষের মুখে মুখে, পোস্টারে, দেওয়ালের আঁকায়। আর প্রতিবেশী দেশের কৃষকদের মুখেও এটি আজ স্লোগান, বাধা নয়, দাও কাজ, কারাগার নয়, দাও জীবন। বিশ্ব এখন দেখতে পাচ্ছে, বড় পরিবর্তন সবসময় অস্ত্র বা সামরিক শক্তি থেকে আসে না, বরং আসে এমন একজন নেতার সাহস থেকে, যিনি নিজের জনগণের সামনে সত্য কথা বলার সাহস রাখেন। বুরকিনা ফাসোর গল্প এখন আর শুধু কোনো খবর নয়, এটি এখন এক প্রেরণার আগুন, যা জ্বলে উঠেছে কোটি কোটি মানুষের হৃদয়ে। ইব্রাহিম ট্রাওরের কাজ প্রমাণ করেছে, শাস্তি মানেই সবসময় কষ্ট নয়। শাস্তি মানে হতে পারে শিক্ষা, হতে পারে জীবিকা, এমনকি হতে পারে একটি জাতির মুক্তি ও পরিত্রাণের পথও। গোটা বিশ্ব আজ বুরকিনা ফাসোর দিকে দুইভাবে তাকিয়ে রয়েছে। কেউ দেখছে আশার আলো, আর কেউ দেখছে ভয়ের ছায়া। যা পরিবর্তন চায় তাদের জন্য এটি আশা, আর যারা পুরনো ব্যবস্থার মুনাফা হারানোর ভয়ে আছে তাদের জন্য এটি একটি আতঙ্ক। কিন্তু সব বিভাজনের মাঝেও একটি জিনিস নিশ্চিত, বুরকিনা ফাসো মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায় খুলে দিয়েছে। একটি ছোট দরিদ্র দেশ, যা একসময় কেবল দারিদ্র্য ও সংঘর্ষের জন্য পরিচিত ছিল, আজ সেই দাঁড়িয়ে আছে দৃপ্তভাবে প্রতিরোধ, মানবতা ও আশার প্রতীকে। সম্ভবত এটাই সেই সূচনা, যা একদিন পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে, যেদিন কারাগার বদলে যাবে মাঠে, অপরাধী বদলে যাবে কৃষকে, আর মানবজাতির পুরনো ক্ষত সারবে সেই হাতে, যে হাত একসময় ধ্বংস করেছিল, এখন বীজ বপন করে নতুন জীবনের আশা জাগায়। প্রিয় বন্ধুরা, যদি গল্পটি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হয়তো কারো জীবনের অন্ধকারেও আপনি একটুখানি আলো পৌঁছে দিতে পারবেন।